শ্রীগুরুজয় শ্রীগুরুজয় শ্রীগুরুজয়। আমি আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ভগবান দাদুর এক গুরু কথা বলার জন্যে। ভগবান দাদুর গুরু কথাগুলো যেমনি সুন্দর তেমনি অপূর্ব। সেবার অর্ধোদয় যোগ প্রয়াগে শ্রী শ্রী ঠাকুর স্নানে চলেছেন, সঙ্গে সুরেন বিশ্বাস, বড় ঠাকুরবর্দা প্রভৃতি। প্রাণের আকুল আকাঙ্ক্ষা নিয়ে তার সাথে অর্ধোদয় স্নানে যাবার জন্য বাংলাদেশের মোড়লগঞ্জ হতে ছুটে এসেছেন কলকাতা শিয়ালদা স্টেশনে। কিন্তু কোথায় ঠাকুর, খুঁজে খুঁজে হয়রান, হতাশায় ভেঙে পড়েছেন। তাকে স্মরণ করে আকুল হয়ে কাঁদছেন। এমন সময় এক পাগল এসে বলছেন, আয় আমার সাথে, ঠাকুরের কাছে তোকে নিয়ে যাব। গলায় তার একখানি শতছিন্ন রুমাল বাঁধা। বলছেন, আমার এই চিহ্ন লক্ষ্য করে আমার পিছনে পিছনে আয়। চলতে চলতে হাওড়া স্টেশনে উপস্থিত হলেন। বললেন, দাঁড়া, দেখে আসি কোথায় তোর ঠাকুর। বলেই জনস্রোতে মিশে গেলেন। শ্রী শ্রী ঠাকুর গাড়ির মধ্যে। তিনি বরদা ও সুরেন বিশ্বাসকে পাঠিয়েছেন দেখে আসার জন্য কেউ তার খোঁজে এসেছে কিনা। হঠাৎ দেখেন নিশিকান্ত দাঁড়িয়ে আছেন। পাগলকে কিন্তু আর খুঁজে পাওয়া গেল না। মনে সততই প্রশ্ন জাগে, ওই পাগলকে কে পাঠিয়েছিলেন অচেনা ভক্তকে তার সন্ধান দেওয়ার জন্যে? মানে এত সুন্দর লীলা, এত সুন্দর লীলা যা বলেও শেষ করা যায় না। শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়।